দেখেন জমির মাটি ফাইটা একবারে ই হয়ে গেছে। এই জমি এখন চাষ দিতেছি টিলার দিয়ে। ওই দেখেন ওই যে পাওয়ার টিলার সিজার বলে চাষ হইতেছে। মাটিটাও অনেক সুন্দর হইতেছে। সকালবেলা দেখেন অনেক সুন্দর সুন্দর বক পড়ে আছে মাঠের ভিতরে। আর কুয়াশাটা অনেক বেশি আজকে, কুয়াশাটা অনেক বেশি পড়ছে সকালবেলা। এখন এই জমির চাষ হইতেছে। জমির চাষ শেষে পেঁয়াজ লাগাবো কিছুক্ষণ পর থেকে। এই যে বাদ বাকি টুক চষা হইলেই পেঁয়াজ লাগাবো সকালবেলা। এই দেখেন কিভাবে সিজার দিয়ে চাষ করা হয়, ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওটি অনেক ভালো হবে, কারণ কিভাবে পেঁয়াজ লাগাই আপনাদের দেখাবো। আমাদের সালথা থানার সেই ঐতিহ্য পেঁয়াজ, আমাদের এই পেঁয়াজ থেকেই অনেক আয় হয়, সবাই অনেক পেঁয়াজ ফলন হয়। তাই আপনারা ভিডিওটি দেখবেন কিভাবে দেখেন চাষগুলি দিতেছে টিলারে, কত সুন্দরভাবে চাষ করতেছে, একদম নিখুঁতভাবে, অসাধারণ। অনেক ভালো ভাই চাষ করতেছে, মাটিটা অনেক ভালো হইতেছে। পেঁয়াজটা লাগানো খুব ভালো হবে। যারা লাগাবে তারাও মনে করবেন যে খুব হাত চলবে না, ভালো ভালো মতো লাগাবার পারবে। আরো ভালো লাগতেছে সাদা সাদা বকগুলি ওই যে দেখা যাচ্ছে, পোকাগুলি খাইতেছে বগে, খুব ভালো। পাখি সকালবেলা পাখির ডাক দেখেন, পাখিগুলি উড়ে যাচ্ছে কিভাবে দেখেন, অসাধারণ। সকালবেলা চলে এলাম ভুঁই চাষ করতে। এখন এই ভুঁই চাষ করে এখন দানা আনবার যাবো, আই আইলে আবার লোকজন আসতেছে সবাই লাগাই দেওয়ার জন্য। সবাইকে আউগাই নিয়ে আসি, কারণ শীতের দিন বেলা হলে একদম ছোট, ঘুমাতে মানে যাইতে ওঠার লাগে যারা কাজ করবি তাগো। এখন বাইজে গেছে প্রায় সাতটা বাইজে গেছে। দেখেন কুয়াশার জন্য বোঝা যাইতেছে না। এই যে একটা জমি লাগাইয়া সেচ দিছি, দেখেন বাইসে গেছে পেঁয়াজগুলি, একবার বাইসে গেছে। চার পাঁচ দিন আগে লাগানো হয়েছে। আর একটা জমি কালকে লাগাইছি, ওইটাই আজকে পানি দিব। এই যে দেখেন আমার আর একটা জমির কাছে নিয়ে যাইতেছি দেখানোর জন্য। ভিডিওটি দেখতে থাকুন কিভাবে পেঁয়াজ লাগাইছি কালকে, দেখেন কত সুন্দরভাবে, কিন্তু পানি দেওয়া হয় নাই, মাটিটা শুকায় গেছে, পেঁয়াজের হালিটা ঢইলে ঢইলে পড়তেছে। দেখেন কিভাবে কালকে লোকজন নিয়ে পেঁয়াজ লাগাইছি। এই পেঁয়াজ আল্লাহ দিলে অনেক সুন্দর হবে, দোয়া করবেন যত ভালো ভালো মতন হয়। পরবর্তীতে পেঁয়াজ উঠাইয়া পাট পাট বুনাবো, পাট বুনাবো, পাট শেষে আবার ধান। আল্লাহ দিলে এলো মাটি না, এলো সোনা, সোনার মাটি। আপনারা ভিডিওতে দেখবেন কৃষিকাজে খাটনিও আছে, আবার যে সময় ফসল হয় মনটা ভরে যায়। আল্লাহ দিলে ধান অনেক সুন্দর হয়েছে, ধানও ভালো হয়েছে। এই দেখেন এই জমিতে আজকে পানি দেব।
তাই ভালো থাকবেন সবাই। পেজটাকে ফলো দিয়ে আমার গ্রাম বাংলার ঐতিহ্য এমডি আসাদ, এমডি আসাদুজ্জামান তিনটা আইটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।